ব্যথার স্থানে হাত রেখে দোয়াটি মাত্র ৭ বার পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন নিমিষেই আপনার ব্যথা ভালো হয়ে যাবে। হাদিসটি এসেছে মুসলিম শরীফের 2202 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটির কথা উল্লেখ করেছেন। কোনো ব্যক্তি যদি দেখা গেছে যে 10 বছর 20 বছর পর্যন্ত তার একই জায়গায় ব্যথা হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, অনেক ডাক্তার দেখাইছেন কিন্তু ভালো হয় না, আপনার কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, তারপর আপনার হাত পা জ্বালাপোড়া করে, ঠিক আছে, কিন্তু আপনি অনেক ডাক্তারদের কাছে গিয়েছেন কিন্তু এর কোনো সমাধান হয় না। মুসলিম শরীফের 2202 নম্বর হাদিস থেকে যেই দোয়াটা আমরা পেয়েছি, সেই দোয়াটা যদি আপনি ব্যথার স্থানে হাত রেখে আপনি যদি দোয়াটা ৭ বার পড়তে পারেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ব্যথা ভালো হয়ে যাবে। কি সিস্টেমে দোয়াটা পড়বেন সেটা আমি আপনাদেরকে একটু বলি। প্রথমত, যেই স্থানে আপনার ব্যথা করে সেই স্থানে অবশ্যই আপনার ডান হাত রাখবেন। ডান হাত রাখার পরে তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনবার আপনি শুদ্ধভাবে বিসমিল্লাহ পড়ার পরে পড়বেন আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, আমি আবারও বলছি, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন, আপনার যদি কোমরে ব্যথা করে, মাজায় যদি ব্যথা করে, তাহলে মাজায় হাত রেখে তিনবার প্রথমে বিসমিল্লাহ পড়বেন, তারপরে দোয়াটা পড়বেন আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। যদি এই দোয়াটা ভালোভাবে পড়তে পারেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ব্যথা ভালো হয়ে যাবে। কারণ আল্লাহ পাক বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এই কোরআনকে আল্লাহ পাক শেফা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। সুতরাং এই কোরআনের যেই কোনো আয়াত পড়ে যদি আপনি ইখলাসের সাথে পানির মধ্যে ফু দিয়ে খান, দেখবেন আল্লাহ পাক আপনার রোগটা নিমিষেই ভালো করে দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবা আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সফর থেকে ফিরছিলাম, এমন সময় দেখলাম ইয়াহুদিদের এক বড় নেতা শুয়ে আছেন, সে প্রচণ্ড পরিমাণে অসুস্থ। তা আমি সেখানে যাওয়ার পরে লোকদেরকে বললাম তিনি কি অসুস্থ হয়েছেন? লোকেরা বলল অনেক চিকিৎসা করা হয়েছে কিন্তু তিনি সুস্থ হন নাই। ওই সাহাবী বলছেন, আমি তাকে সুস্থ করে দিতে পারলে আমাকে তোমরা 100টা বকরি দিতে হবে। না জানি 1000-এর কথা বলছিলেন। ওই সময় ইহুদি লোকেরা বলল যে ঠিক আছে, তুমি সুস্থ করো। ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ফাতিহা পড়ে তাকে যখন প্রথমবার ফু দিলাম সে চোখ খুলল, দ্বিতীয়বার ফু দিলাম সে উঠে বসলো, তৃতীয়বার ফু দেওয়ার সাথে সাথে তিনি উঠে দাঁড়িয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, তারপর এতগুলি বকরি আমি নিয়ে আসলাম বিনিময় হিসাবে, আমার এটা জায়েজ হয়েছে কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক তো কোরআনকে শেফা হিসাবে নাজিল করেছেন, শিফার আয়াত পড়ে তুমি ফু দিয়েছ, সূরা ফাতিহা পড়ে তুমি ফু দিয়েছ, ঝাড়ফুঁক করেছো, রুকাইয়া করেছো, অবশ্যই তোমার জন্য এটা জায়েজ হয়েছে। সুতরাং সেখান থেকে বোঝা যায় যে আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করেছেন শিফা হিসাবে। আপনি যদি ইয়াকিনের সাথে কোরআন কারীমের আয়াতের আমলগুলি আপনি করতে পারেন, আজীবন আপনি সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, দেখেন না অনেক বৃদ্ধ মানুষ আলেম, কিন্তু কোনো অসুস্থতা নাই তার, তার ডায়াবেটিস নাই, তার প্রেশার নিয়ে কোনো ঝামেলা নাই, তার হার্টের সমস্যা নাই। এই কারণে অবশ্যই আমাদেরকে এই কথাগুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন।